সে তো বেশ কথা আমি শুনে অত্যন্ত উৎসাহ বোধ করলুম তিলের নাড়ু খেতে তো ভালোই মুখটাকে বেগুন ভাজার মতো করে বললে মুখ মাসির নাড়ু একবার খেলে বুঝতে পারতিস কি করে যে বনায় তা মশি বলতে পারে মার্বেলের চাইতেও শক্ত কমর দিলে দাঁত একেবারে ঝনঝন করে ওঠে সকালবেলা একটা মুখে পুড়ে নিয়ে চুষতে থাক সন্ধ্যেবেলা দেখবি ঠিক তেমনটি বেরিয়ে এসেছে নমস্কার গল্পের আসরিত মধুপন্থী চ্যানেলে সবাইকে জানাই স্বাগত আশা করি আপনারা ভালো আছেন আজ আপনাদের জন্য থাকছে আবারও টেনিদা সমগ্র থেকে একটি দারুণ গল্প কাক কাহিনী রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায় আজকের গল্পের প্রধান চরিত্র রয়েছে ক্যালা টেনিদা টেনিদার মুখ্যদা মাসি ও মেষমশাই শুরু করছি আজকের গল্প কাক কাহিনী সঙ্গে থাকুন বাড়ির সামনে রকে বসে একটু করে ডাল মুট খাচ্ছি আর একটা কাক আমাকে লক্ষ্য করছে শুধু লক্ষ্যই করছে না দিব্যি নাচের ভঙ্গিতে এগিয়ে আসছে আমার মুখের দিকে তাকাচ্ছে হঠাৎ কি ভেবে একটু উড়েও যাচ্ছে আবার নাচতে নাচতে চলে আসছে বলে মিহি সুরে একবার ডাকলো একটুখানি ঠোঙাটা শেষ করে আমি ওর দিকে ছুঁড়ে দিলুম বললুম ছুচো পালা আর ঠিক তখনই আমাদের পটল ডাঙা টেনিদা এসে হাজির কাকটা ঠোঙাটা মুখে নিয়ে উধাও হয়েছে টেনিদা ধপাত করে আমার পাশে বসে পড়ল। মোটা গলায় জিজ্ঞেস করলে তুই কাকটাকে ছুঁচো বললি নাকি বললুম বই কি বলিস নি কখনও বলিস নি ওদের ওতে খুব অপমান হয় অপমান হয় তো বই গেল আমার আমি বিরক্ত হয়ে বললুম কাকের মতো অমন নচ্চা আর এমন বিশ্ববাকাটে জীব দুনিয়ায় আর নেই বলতে নেই রে পেলা বলতে নেই তিনি তার গলার কেমন যেন উদাস উদাস হয়ে গেল তুই জানিস নে ওরা কত মহৎ কত উদার তোদের কত বায় নাক্কা এটা খাবো না ওটা খাবো না সেটা খেতে বিচ্ছিরি কিন্তু কাকের দিকে তাকিয়ে দেখ যা দিচ্ছিস তাই খাচ্ছে যা দিচ্ছিস না তাও খেয়ে নিচ্ছে মনে কিচ্ছুতে না নেই একবার চিন্তা করে দেখ পেলা মন কত দরাজ হলে আই বলুম থামো তো কাকের হয় তোমাকে আর ওকালতি করতে হবে না আমি যাচ্ছি টেনি তো অমনি তার লম্বা হাতখানা বাড়িয়ে ক্যাক করে ধরে ফেললো আমাকে বললে যাবি কোথায় হত ছাড়া হাবুল সেনের বাড়িতে গিয়ে আর দিবি নইলে ক্যাবলার ওখানে গিয়ে ক্যারাম খেলবি এই তো খবরদার চুপ করে বসে থাক আজ আমি তোকে কাক সম্পর্কে জ্ঞান মানে সাধু ভাষায় আলোকদান করতে চাই হুম অগত্য বসে যেতে হলো টেনিদার পাল্লায় একবার পড়লে সহজে আর নিস্তার নেই টেনিদা খুব গম্ভীর হয়ে কিছুক্ষণ নাক টাক চুলকে নিলে তারপর বললে আমার মুখ্যদা মাসিকে চিনিস না হুম না চিনে ভালোই করেছিস যাকে মুখ্যদা মাসি তো থাকে মাসিরা সব ভালো বুঝলি তো কিন্তু এনতা তিলের নাড়ু তৈরি করে আর কেউ গেলেই তাকে খেতে দেয় সে তো বেশ কথা আমি শুনে অত্যন্ত উৎসাহ বোধ করলুম তিলের নাড়ু খেতে তো ভালোই ভালোই টেনিদা মুখটাকে বেগুন ভাজার মতো করে বললে মুখ মাসির নাড়ু একবার খেলে বুঝতে পারতিস কি করে যে তা মশি বলতে পারে মার্বেলের চাইতেও শক্ত কমর দিলে দাঁত একেবারে ঝনঝন করে ওঠে ওহ সকালবেলায় একটা মুখে পুড়ে নিয়ে চুষতে থাক সন্ধেবেলা দেখবি ঠিক তেমনটি বেরিয়ে এসেছে জানলি ওই তিলের নাড়ুর ভয় আমি তেলেনিপাড়ায় যেতে সাহস পাই না কিন্তু কি বলে এই বিজয়াটি তো আছে প্রণাম করতে দু একবার যেতেই হয় আর তখনই তিলের নাড়ু গোটা আসটেক দিয়ে বসিয়ে দেবে তার উপর পাহারাওয়ালার মতো ঠয় দড়িয়ে থাকবে এক আধটা যে এদিক ওদিক পাচার করে দিবি তারও জোটই নেই আর তোর মনে হবে সারাদিন বসে স্রেফ লোহার গোলাচি বুঝছিস সেবারও আমার ঠিক এই দশা হয়েছে মাসি আমাকে তিলের নাড়ু খেতে দিয়েছে দু দুটো ট্রেন ফেল হয়ে গেল আধখানা নাড়ু কেবল খেতে পেরেছি মাসি সমানে গল্প করছে ছাগলের চারটে বাচ্চা হয়েছে ভোঁদরে সে রোজ কুকুরের মাছকে যাচ্ছে এইসব এমন সময় কি কাজে মাসি উঠে গেল আর উঠোনে হাঁ করে বসে থাকা একটা কাকের দিকে তক্ষণে একটা তিলের নাড়ু আমি ছুঁড়ে দিলুম কাক সেটাকে মুখে করে সামনের জামরুল গাছটায় উড়ে বসল মাসি ফিরে এসে আবার ভোঁদরের গল্প আরম্ভ করেছে আর ঠিক এমনই সময় মেষমশাই ফিরেছেন সেই জামরুল গাছের তলা দিয়ে আর তখন জপাত করে একটি আওয়াজ আর হাই মাই চিৎকার করে হাত দিনে ক্লাফিয়ে উঠলেন মেষমশাই তারপর শ্রেফ শিবনেত্র হয়ে জামরুল তলায় বসে গেলেন আমরা ছুটে গিয়ে দেখি মেসোমশার টাকের ওপরটা ঠিক একটা টমেটোর মতো ফুলে উঠেছে তখন আন জল আন পাখা সে এক হইচই ব্যাপার কি হলো বুঝেছিস তো সেই তিলের নাড়ু আরে কড়ার দিয়ে যা কটা যায় না সে চিজ ম্যানেজ করবে কাকে ঠিক যেন তাক করেই মেষমশাই টাকে ফেলে দিয়েছে একেবারে মুখ্যম ফেলা যাকে বলে একটু সামলে নিয়েই মেসোমশাই মাসিকে নিয়ে পড়লেন সোজা বাংলায় বললেন তুমি যদি আর দিন তিলের নাড়ু বানিয়েছ তাহলে তক্ষুনি আমি দাড়ি রেখে সন্ন্যাসী হয়ে চলে যাব বুঝলি প্যালা এইভাবে একটা মহাপ্রাণ কাক মুখ্যদামাসি সেই মারাত্মক তিলেন নাড়ু চিরকালের মতো বন্ধ করে দিলে তাই তো তোকে বলছিলুম কাক কি কখনো আচ্ছেদ্যা করতে নেই টেনিদার এই বাজে মার্কা গল্প শুনে আমি বললুম বোকাস সব বানিয়ে বলছ তাতে দারুণ চটে গেল টেনিদা আমাকে বিচ্ছিরি ভাবে দাঁত খিচিয়ে বললে বোকাস তুই এসবের কি বুঝবি দেখ তোর মগজে গোবর আছে বললে গোবরের অপেস নষ্ট হয় হ্যাঁ টেলেনিপাড়ার কাকের গল্প এখনো তো কিছুই শুনিসনি জানিস এই কাকের জন্যেই মেসমশাই আর তার তো ভাই যদুবাবুর মধ্যে এখনো গলায় গলায় ভাব আমার কৌতূহল হল আর কারো মুখ পর্যন্ত দেখেন না যদুবাবু খুব রসগোল্লা খেতে ভালোবাসেন বলে মেসমশাই মিষ্টি খাওয়াই ছেড়ে দিয়েছেন সকালে বিকেলে সেপ তু বাটি করে নিম পাতা বাটা খান আর মেসমশাই মোচা তুলিয়ে ফিন ফিনে ধুতি পরেন বলে যদুবাবু মানে যদু মেশো মোটা মোটা খাকি হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ান ব্যাপার তো খুব সাংঘাতিক সাংঘাতিক বলে সাংঘাতিক একেবারে পরিস্থিতি বলতে পারিস শেষ পর্যন্ত এমন একটা কাণ্ড ঘটে গেল যে দুজনে লাঠালাঠি হওয়ার জন্য তা হয়েছিল কি মেষোমশাইন আর যদু দুই বাড়ি সীমানার ঠিক মাঝ বরাবর একটা কত বেলের গাছ আছে এদিকে বেল পড়লে এরা কুড়োয় ওদিকে পড়লে ওরা একদিন সেই গাছে কত থেকে একটা চাঁদিয়াল ঘুরিয়ে এসে লটকে গেল যদু মেশর ছেলে পল্টন তো তখনই কাঠবিড়ালির মতো গাছে উঠে পড়েছে আর গাছে কাকের বাসা নতুন বাচ্চা হয়েছে তাদের পল্টনকে দেখি তারা খা খা করে তেরে এলো পল্টন হা হা করে ওড় আগেই তাকে গোটা দাসেক রাম কর। চাঁদিয়ান তো মাথায় উঠল বাবারে মারে বলতে বলতে পল্টন গাছ থেকে কাটা কুমড়োর মতো ধপাত ভাগ্যিস গাছের নিচে যদু মেশর একটা খড়ের গাদা ছিল তাতে পড়ে বেঁচে গেল পল্টন নইলে হাত পা রাস্তা থাকতো না মনে রাত থাকলে জানিস বাতাসের গলায় দড়ি দিয়েও ঝগড়া পাকানো যায় পল্টনেদিকে ভ্যাঁ ভ্যা করে কাঁদতে কাঁদতে ছুটলো বাড়ির দিকে আর লাফাতে লাফাতে বেরিয়ে এলেন যদু যদুমেশো রাগ হলে তার মুখ দিয়ে হিন্দি বেরোয় চিৎকার করে তিনি বলতে লাগলেন হ্যাঁ তোমারা কাক্কা হে আমার ছেলেকে ঠোকরায় দিয়া মেশু মশাই বা ছাড়বেন কেন তিনিও চেঁচিয়ে বলতে লাগলেন ও কাক আমারা নেই তোমারা হ্যায় তু মুস্কো পুষা হ্যায় তুমি পুষা হ্য্যা তুমপুসা হ্যাঁ শেষে দুজনেই তাল ঠুকে বললেন আচ্ছা আচ্ছা দেখলেঙ্গা হ্যাঁ দেখলেঙ্গা ওরা আর কি দেখবেন মজা দেখতে লাগলো কাকেরাই মানে নতুন বাচ্চা হয়েছে তাদের দুটো ভালো মন্দ খাওয়াতে কোন বাপ মারি ইচ্ছে হয় না তাই বল তার ওপর কাগের ছা রাত্রি দিন হাঁ করেই রয়েছে তাদের রাক্ষসে পেট ভরানো কি চারটি খানি কথা কাজেই পোকামাকড়ে আর সানায় না বাধ্য হই ওই কি বলে যেন না বলিয়া পরের দ্রব্য গ্রহণ করতে হয় তাদের ধর সারা সকাল খেটে খুটে মুখ্যদাম আসি এক থালা বড়ি দিয়েছেন কাকেরা এসে পাঁচ মিনিটে তার থ্রি ফোর্থ ভ্যানিশ করে দিলে ওদিকে আবার যদু মেশর মেয়ে মানে আমার বুঁচিরি মাছ কুটে পুকুরে ধুতে যাচ্ছে ঝপাট ঝপাট খান দুই মাছ তুলে নিয়ে চম্পট কাজেই ঝগড়াটা বেশ পাকিয়ে উঠলো কাক নিশ্চিন্তে কাজ গুছে যাচ্ছে আর দুই মেষর সামনে ওকে সাসাচ্ছেন আর দেখলেঙ্গা দেখলেঙ্গা শেষে আমার রিয়েল মেষমশাই ভাবলেন একবার সরে জমিনে তদন্ত করা যাক মানে কয়েক বেল গাছে যে ডালে কাকের বাসা সেটা তার দিকে না যদু মেষর দিকে গুটি গুটি গিয়ে সেই গাছতলায় দাঁড়িয়েছেন ব্যাস খা খা করে আওয়াজ আর টকাশ টকাস মেষমশায় মাথায় একটা কাছে আগেই বলেছি সেখানে কয়েকটা ঠকর পড়তেই ঊর্ধ্বশ্বাসে ছুটে পালালেন তিনি আর চিৎকার করে বলতে লাগলেন ইয়ে কিসকো কাক এখন আমি বুঝতে পারা হ্যাঁ ওদিকে যদু মেশেও ভেবেছেন কাকের বাসাটা কার দিকে পড়েছে দেখে আসি যদু মেশরও গাছ চটপটে তাই হাফ প্যান্ট পড়েন তিনি সোজা গাছে উঠতে লেগে গেলেন যেই একটুখানি উঠেছেন অমনি কাকেদের আক্রমণ মেরে ফেললে মেরে ফেললে এই বলে যদু মেশো খড়ের গাদায় পড়ে গেলেন আর চেঁচিয়ে উঠলেন কিস কাকাক এক্ষুনি প্রমাণ হোক মশাই সোজা গিয়ে থানায় হাজির দারোগাকে বললেন যদু চাটুর্যের পেটক্রো ক্রো আমার ফ্যামিলিকে ঠোকরাচ্ছে আমার সম্পত্তি নষ্ট করে ফেলছে আপনি এর বিহিত করুন পেট ক্রো কিছু বুঝতে না পেরে দারোগা একটা বিষম খেলেন আগে হ্যাঁ পোশাক আঁক যদু চাটুর্যের পোশাক আঁক ইম্পসিবল কখনো পোষ মানে না কারুর পোষা হতে পারে পারে স্যার আপনি ধরিবার ধরি বা যদু জানেন না ওর অসাধ্য কাজ নেই মেসমশাই বললেন তারও তখন কান পেতে সব শুনলেন তারপর মুচকি হেসে বললেন আচ্ছা আপনি এখন বাড়ি যান আমি বিকেলে আপনার ওখানে যাব তদন্ত করতে মিশো মশাই বেরিয়ে যেতে না যেতে এই যদুমিশো গিয়ে দারোগার কাছে হাজির স্যার মধু চটুচে কোয়তবেল গাছে কাক পুষেছে আমার সঙ্গে শত্রুতা করবার জন্য সেই কাকের উপদ্রবে আমি ধনে প্রাণে মারা গেলুম দারোগা ভুরু কুঁচকে বললেন পেট ক্রো নির্ঘাত দারোগা তো যদুমিশোর কথাও সব শুনলেন তারপর বললেন ঠিক আছে আমি বিকেলে যাব আপনার ওখানে তদন্ত করতে বাড়ি ফিরে তুই মেশই সামনে এ ওকে শাসাতে লাগলো আজ বিকালে পুলিশ আয়গা তখনই বোঝা যাবে কোন কাক পুষা হ্যাঁ দারোগা এসে প্রথমে মেশমশাই অর্থাৎ মধু চাটুচ্চের বাড়িতে ঢুকলেন মেশমশাই তাকে আদর করে বসালেন খুব করে চার অমলেট খাওয়ালেন কাকের বিশদ বিবরণ দিলেন তারপর বললেন ওসব সব যদু শয়তানি দেখুন না আমার দুপুর বেলা রোদে দিয়েছিলেন তার অর্ধেক ওর কাকে নিয়ে চলে গেছে দারুকা বললেন চলুন ছাতে যাই কিন্তু ছাতে যেতেই দেখা গেল তার এক কোণে ছোট একটা রূপর ঝিনুক চিকচিক করছে দারোগা সেটা কুড়িয়ে নিয়ে বললেন এ ঝিনুককার আপনার বাড়িতে তো কোনো বাচ্চা ছেলে পুলে নেই মুখ্যদামাসি ছা করে বলে ফেললেন ওটা ঠাকুর পর ছোট্ট ছেলে লোটনের মুখ পরা টাগে নিয়ে এসেছে শুনেই দারোগা তেলে বেগুনে জ্বলে উঠলেন বটে ও বাড়ি থেকে রুপো ঝিনুকে নে আপনার সাথে ফেলেছে তবে তো একা আপনার দাঁড়ান দেখাচ্ছি আপনাকে মেসুমশাই মশাই হাওমাও করে উঠলেন কিন্তু দারোগা তো কোনো কথাই শুনলেন না তখনই হনিয়ে চলে গেলেন যদু মেশর বাড়িতে ও বাড়ির মাসি পুলি পিঠে তৈরি করে রেখেছিলেন আদর করে দারোগাকে খেতে দিলেন আর সেই ফাঁকে যদু মেশর সব বিস্তারে বলে যেতে লাগলেন মধু চাটুর্যের কাকের জ্বালায় তিনি নাকি আর তৃষ্ঠতে পাচ্ছেন না ঠন ঠনঠনাত দারোগার সামনেই যেন আকাশ থেকে একটা চামচে এসে পড়ল দারোগা বললেন এ কার চামচে বলতে স্যার কিন্তু পেল্লায় এক ধমকে দারোগা থামিয়ে দিলেন তাকে বললেন সাটাফ আমার সঙ্গে চালাকি ওই চামচে দিয়ে আমি মধুবাবুর ওখানে অমলেট খেয়ে এলুম এখনো লেগে রয়েছে তাহলে কাক তো আপনারই আপনি তো তাকে চুরি করতে পাঠান দরান দেখাচ্ছি যদু মেশর দাঁত কাপাটি লাগার উপক্রম দারোগা হন নিয়ে চলে গেলেন তারপর পুলিশ পাঠিয়ে দুই মেসোকে থানায় নিয়ে গেলেন পুলিশ পাঠার মতো দাঁড়িয়ে রইলেন দুজন দারোগা চোখ পাকিয়ে বললেন এ ওর নামে নালিশ না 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 দুই ভাই একসঙ্গে বললেন কোনোদিন আর ঝগড়াঝাটি করবেন না স্যার কখনো না কখনো না তাহলে বলুন ভাই ভাই এক ঠাই ওরা বললেন ভাই ভাই এক ঠাই এ ওকে আলিঙ্গন করুন দুজনেই পরস্পরকে জাপটে ধরলেন প্রাণের দায়ী ধরলেন আর মোটা মেষমশাইয়ের চাপে রোগা যদু মেশর চোখ কপালে উঠে গেল তারপর তারপর থেকে দুই ভাই প্রাণের প্রাণ কি যে ভালোবাসা সে আর তোকে কি বলবো পেলা তাই বলছিল হৃদয় প্রাণী পৃথিবীর অনেক ভালো সে করে থাকে তাকে ছুঁচো টুচো বলতে নেই গল্প শেষ করে টেনিদা আমাকে নিয়ে দু আনার আলুর আনালো একটু ভেঙে যেই মুখে দিয়েছি অমনি অমনি ছপাট সে ঠোঙা থেকে একখানা আলুর চপ তুলে নেই মহত হৃদয় প্রাণী সন্দেহ কি শুনছিলেন আজকের গল্প কাক কাহিনী রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায় গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি মুথুবন্থি